আমাদের সেই কথোপকথন, সেই বাক্যালাপগুলি টেপ করে রাখলে পৃথিবীর যে কোনো গীতি কবিতার শ্রেষ্ঠ সংকলন হতে পারত। অথচ আজ তার কিছুই মনে নেই। আমার মনে সেই বাক্যালাপগুলি নিরন্তর শিশির হয়ে ঝরে পড়ে, মৌমাছি হয়ে গুনগুন করে, স্বর্ণচাপা আর গোলাপ হয়ে ঝরতে থাকে। সেই ফুলের গন্ধে, সেই মৌমাছির গুঞ্জনে আর কোকিলের গানে আমি সারা রাত ঘুমাতে পারি না, নিঃশ্বাস ফেলতে পারি না। আমাদের সেই কথোপকথন, সেই বাক্যালাপগুলি আমার বুকের মধ্যে দক্ষিণ আমেরিকার সমস্ত সোনার খনির চেয়েও বড় স্বর্ণখনি হয়ে আছে। আমি জানি এই বাক্যালাপগুলো গ্রথিত করলে পৃথিবীর একটি শ্রেষ্ঠ প্রেমের কবিতা হতে পারত। সেই সব বাক্যালাপ এক একটি হীরকখণ্ড হয়ে আছে, জলপ্রপাতের সঙ্গীত মূর্ছনা হয়ে আছে, আকাশের বুকে অনন্ত জ্যোৎস্না রাশির স্নিগ্ধতা হয়ে আছে। এই বাক্যালাপের কোনো কোনো অংশ কোকিল হয়ে গেয়ে ওঠে, কোনো কোনো অংশ ঝর্ণা হয়ে নেচে বেড়ায়। আমি ঘুমোতে পারি না, জেগে থাকতেও পারি না। সেই এক একটি তুচ্ছ শব্দ আমাকে কেন যে এত ব্যাকুল করে তোলে, আপাদমস্তক আমাকে বিহ্বল উদাসীন আলুথালু করে তোলে। এই কথোপকথন, এই বাক্যালাপগুলি হয়তো পাখির বুকের মধ্যে পেট করা আছে, নদীর কলধ্বনির মধ্যে ধরে রাখা আছে। এর চেয়ে ভালো প্রেমের কবিতা আর কি লেখা হবে?